সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এসেছি আমি আরেকটা দৃশ্য নিয়ে, কিভাবে দৃশ্যটা আঁকতে হয় সেটা আজকে দেখাবো। এবং এই দৃশ্যর যে ভিডিওটা, এটা আপনি দেখে ড্রয়িংটা শেখার পরে পরবর্তী যে ভিডিও সেটাতে আমি দেখাই দিব কিভাবে এটা কালার করতে হবে। তো দেখেন, আমি একটা লিগাল পেজ নিয়েছি, এটাকে এই দুই মাথায় এইভাবে ধরে এইভাবে চাপ দিয়ে আমি এটাকে ভাঁজ করে নিব। দেখেন, এভাবে মাঝখানে একটা সমানভাবে ভাঁজ করে নিলাম, একদম মাঝখানে। এটা হয়ে গেলে দেখেন এই যে ভাঁজ আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা এইভাবে চওড়া করে, এটা লম্বাভাবে দিয়েছি, এবার চওড়া করে আমরা একটা ভাঁজ দিব। দেখেন এই দুই মাথা এক সমান করব, করে এইভাবে চওড়া করে আমি আর একটা ভাঁজ দিলাম, দিয়ে ফেলেছি। এই যে মাঝখান হলো, আমরা এইভাবে একটা ভাঁজ পেয়েছি এবং এইভাবে একটা পেয়েছি। এবার হাতের বাঁ সাইড যে দিকে, সেই দিকটাতে আমরা এই মাথাটা এনে এই যে ভাঁজ আছে এই ভাঁজ পর্যন্ত আমরা নিয়ে আসব। আনার পরে এভাবে চেপে ধরে আমরা আর একটা ভাঁজ দিলাম। তো দেখেন এখানে দুইটা ভাঁজ হলো, এই একটা এবং এই একটা। এবার এই মাঝখানেও একটা ভাঁজ আছে, এই যে। তো আমরা এই ভাঁজের এইখানে একটা ফোঁটা দিব, এই ভাঁজের এইখানে একটা ফোঁটা দিব। এবার এই ফোঁটা থেকে এই ফোঁটা পর্যন্ত যে ভাঁজটা আছে সেই ভাঁজের সোজা আমরা একটা দাগ দিব। দেখেন একটা দাগ দিয়ে দিলাম, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা এইখান থেকে এই যে দাগটা দিয়েছি এটার মাঝখানটায় ফোঁটা দিব, এই যে মাঝখান। এবার এখানে মেপে দেখবেন মাঝখান ঠিক আছে কিনা। এখান থেকে এটা যতটুকু, এখান থেকে এটা ততটুকু। ভালো করে দেখেন, এখান থেকে এটা যতটুকু, এখান থেকে এটা যতটুকু, এখান থেকে এটা ততটুকু দিয়ে দিলাম। এইবার এই ফোঁটা থেকে এই ফোঁটা, এই দুইটার মাঝখানে একটা ফোঁটা দেন, এই যে। এবার আমরা এই কর্নার থেকে এই ফোঁটার মাপ নিব। খেয়াল করেন, এইখানে আঙুল দিয়ে এইখানে পেন্সিল, এই মাপটা নিয়ে আমরা এই মাঝখান থেকে এই সোজা একটা ফোঁটা দিব এবং এইখানে একটা দাগ দিব। দেখেন এই যে দাগ দিয়ে দিলাম। তাহলে আমি আবারও বলছি, দেখেন আমি আবারও বলছি, এইখান থেকে এইটুকুর মাপ নিয়ে, এটার মাপ নিয়ে এখানে এটা। এবার আমি এই ফোঁটার সাথে এই ফোঁটা সোজা মিশিয়ে দিব। এই যে মিশে গেল, একটা ত্রিভুজ তৈরি করে ফেলবো। দেখেন এখান থেকে এটা মিশিয়ে দিবেন, এই যে।
হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে দাগটা আছে এই দাগের ঠিক মাঝখানটা খুঁজে বের করে একটা ফোঁটা দিব, দিয়ে মেপে দেখবেন যে দুই পাশ সমান আছে কিনা। তো এইভাবে মেপে দেখি, এখানে আঙুল, এখানে পেন্সিল, এই মেপে দেখলাম ঠিক আছে। এবার ওই একই মাপ নিয়ে এই পাশে একটা দেন, এই পাশটাও ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে এই ফোঁটার সাথে এই ফোঁটা সোজা মিশিয়ে দেন, তাহলে আমাদের ঘরের চালের যে দাগটা উপরে সেটা আমরা পেয়ে যাব। হয়ে গেল। এবার আমাদের এই দাগটা আর দরকার নেই, এটা আমরা মুছে ফেলবো। এই যে মুছে ফেললাম, এমনকি এই দাগটাও মুছে ফেলবো। তো দেখেন আমরা এরকম একটা শেপ পেয়ে গেলাম। এইবার আমরা এইখান থেকে এই যে মাঝখানে ফোঁটাটা আছে এইটার সাথে এটা সোজা মিশিয়ে দিব। এখন যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে এটার মাঝখানে একটা ফোঁটা আছে, এই যে বাম পাশে যে জায়গাটা এইটুকুর মাঝখানে একটা আমরা ফোঁটা দিব। এই দেখেন দিয়েছি, মাঝখানে ফোঁটা হয়ে গেল। এবার একটু উল্টে নিয়ে আমরা এই মাপটা নিব, এইখান থেকে এই মাপটা, এই মাত্র যে ফোঁটা দিলাম এটার মাপ নিয়ে দুই জায়গায় দিবেন। দেখেন এই কর্নার থেকে এখানে একটা ফোঁটা দেন, আর সোজা করে এই কর্নার থেকে এখানে একটা ফোঁটা। আমি আবারও বলছি, এখান থেকে এটার মাঝখান করে এইটার মাপ নিয়ে এইখানে একটা দিবেন আর এই কর্নার একটা দিবেন। এবার এই ফোঁটার সাথে এই ফোঁটা সোজা মিশিয়ে দেন। ঘরের চাল প্রায় হয়ে যাচ্ছে। এবার আমরা এইখান থেকে সোজা একটা নিচে দাগ দিব। এই দাগটা কতটুকু হবে? এই দাগটা হবে এই যে চালটা আছে এইখান থেকে যে চালের ডিস্টেন্স, এইখান থেকে এইটার মাপ নিব, এইটা নিয়ে এইখান থেকে এটা ততটুকু। ভালো করে দেখেন, এইখান থেকে এটার মাপ নিয়ে এইখান থেকে এটা ততটুকু যদি হয়ে যায় তাহলে এইখান থেকে এবং এই ফোঁটা থেকে আরেকটা দাগ হবে, কিন্তু এই মাঝখানের দাগের থেকে ওটা ছোট হয়। তো কতটুকু ছোট দিব? দেখেন এখান থেকে বেশি না, এইটুক দূরে একটা ফোঁটা দিলাম, এইটুকু দূরে। এবার এইখান থেকে এইটার মাপ নিয়ে এখানে একটা ফোঁটা দেন, এখানে একটা ফোঁটা দেন, তাহলে এটা ছোট হয়ে যাবে। এবার এই সোজা একটা দাগ দেন, এই যে দিলাম, এই সোজা একটা দাগ দেন, এই যে দিলাম। এবার এইখান থেকে এটা সোজা মিশিয়ে দিব, দিয়ে এটা টাচ করে এই ভাঁজ পর্যন্ত আসবে। একইভাবে এইখান থেকে এটা সোজা মিশিয়ে দিব, দিয়ে এই ভাঁজ পর্যন্ত আসবে। চলে আসলো। এইবার আমরা এই সোজা একটা দাগ দিব। এই দাগটা কতটুকু হবে? এইখান থেকে এইটা যতটুকু এইটা ততটুকু। এবার এর মাঝখানে একটা ফোঁটা দিব, এইখান থেকে এটা যতটুকু এটা ততটুকু বা তার থেকে একটু বড় দিব এটা। একইভাবে এটাও তাই হবে। এবার এর সাথে এটা আমরা সোজা মিশিয়ে দিব।
একইভাবে কাত করে এইখান থেকে এটা সোজা মিশিয়ে দিব। আমার দৃশ্যের ঘরগুলা খেয়াল করলে দেখবেন একই রকম সবগুলা থাকে, মাপটা একই নিয়মে। এবার দরজাটা কিভাবে দিব, এইখান থেকে এইটার মাঝখানে একটা ফোঁটা দেন, দিয়েছি। এবার এইখান থেকে এইটার মাঝখানে এইখানে না দিয়ে আমরা একটু বাঁ দিকে সরাই দিব, যাতে এই দিকে কম হয় এখানে একটু বেশি থাকে। এবার এইখান থেকে এইটা যতটুকু ঠিক এই পাশেও মাপ নিয়ে বা চোখের মাপে ততটুকু ফোঁটা দেন, দিয়ে এখানে সোজা টেনে দেন, এটাও সোজা টেনে দেন, দিয়ে দিলাম। এবার এর একটু নিচে বুঝে একটা দাগ দিবেন, দিয়ে উপরের এইটুকু মুছে ফেলেন, তাহলে আমাদের ঘরের দরজা হয়ে গেল। এবার জানালাটা আমরা রাখবো। দেখেন এইখানে একটা ফোঁটা আছে, আমরা এই ফোঁটাটা মুছে ফেলবো। এটা আপাতত আর দরকার নেই, এটা মুছে ফেললে আপনার খুঁজে বের করতে সুবিধা হবে যে এটার মাঝখান কোথায়। এইখান থেকে এই টোটালটার মাঝখানে একটা ফোঁটা দেন, দিলাম। এবার এইখান থেকে এইটুকুর মাঝখান বের করেন এবং এই পাশেরও মাঝখান বের করেন, করলাম। এবার এই যে দাগটা আছে এই দাগের মাঝখানে একটা ফোঁটা দেন, এইখান থেকে টোটাল দাগটার মাঝখানে একটা ফোঁটা। এবার এই ফোঁটা থেকে একটা দাগ দিব, যে দাগটা আমি এই পাশে যে ফোঁটা দিয়েছি তার সোজা থাকবে, এইটাও তাই, এখানে একটা দাগ দিব যেটা এর সোজা থাকবে। এবার এইখান থেকে এটা সোজা মেশায় দেন, দিয়ে এইটুকু মুছে ফেলেন, এইটুকু মুছে ফেলেন। দেখেন আমাদের হয়ে গেল। এটা হলো ঘর। এবার আমরা একটা কুটোর পালা দিব। কুটোর পালাটা কিভাবে দিতে হয় একটু দেখেন। এই জানালার এইখান থেকে এইটুকুর আমরা মাপ নিব, নিয়ে এইখানে আঙুল রেখে এখানে একটা মাপ দিবেন। তো দেখেন কিভাবে নিচ্ছি, এই কর্নার থেকে এইটার মাপ নিলাম, নিয়ে এইখানে আঙুল রাখবো, তাহলে এই কর্নারে আঙুল রেখে এই ফোঁটা দিলাম এবং যেখানে আঙুল রেখেছিলাম সেই পর্যন্ত একটা সোজা দাগ দিব। এই যে দেখেন দাগটা সোজা দিলাম। তাহলে আমরা এইখান থেকে এইটার মাপ নিয়ে এইখানে আঙুল রেখে এইখানে একটা ফোঁটা দিব, ফোঁটা দিয়ে দাগ। এবার এইটার মাপ তো আমরা দাগ দিলাম, কিন্তু এই দাগটা এই পর্যন্ত না, এইবার এই দাগটাকে টেনে এই দাগ পর্যন্ত নিয়ে আসেন, এই যে সোজা টেনে এইটুকু এইটুকু বাড়তি করব। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই মাত্র যে দাগটা দিলাম এই মাথা থেকে এই মাথা, এই পুরোটার মাঝখানটা খুঁজে বের করেন। অনেকে আছেন এইখান থেকে এইটুকুর মাঝখানে ফোঁটা দেন, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। নিয়ম হচ্ছে এইখান থেকে এই পুরোটার মাঝখানে একটা ফোঁটা দিবেন, দিয়ে এই সোজা একটা দাগ দিবেন, হালকা দাগ, হালকা দাগ। এখন এই দাগটা কতটুকু হবে, এই যে দাগটা, এটা এই যে ঘরের এইখান থেকে চাল পর্যন্ত যতটুকু, এইটার মাপ নেবেন। আমি একটু ঘোরায় দেখাই দিই। দেখেন এইখানে আঙুল রাখবো আর পেন্সিল রাখবো এইখানে, এটার মাপ নিয়ে এইখান থেকে এটা ততটুকু হবে। দেখেন আমরা ততটুকু একটা দাগ দিয়ে দিলাম।
এইবার ঘরের চালের এইখান থেকে এইটার মাঝখানে একটা ফোঁটা দেন, এই যে দিলাম। একইভাবে এইখান থেকে এইটার মাঝখানে একটা ফোঁটা দেন, দিলাম। এখন যেটা করবেন সেটা হচ্ছে এই যে ফোঁটাটা, এইটার সোজা একটা কি করবেন, দাগ দিবেন। এ দেখেন দাগ, এইটার সোজা। এইবার এইখান থেকে এই দাগটা যতটুকু, এটার মাপ নিয়ে এইখান থেকে এই পাশে ততটুকু। এবার এইখানে সোজা একটা দাগ দেন, তাহলে কি করলাম, এইখান থেকে এটা যতটুকু, এখান থেকে এটা ততটুকু। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইবার এইখানে এরকম আগে এরকম একটু ফুলিয়ে গোল করে নিব। দেখেন আমি কতটুকু গোল করলাম একটু খেয়াল করেন, এরকম একটু গোল করে নেবেন, নিয়ে এই দাগের মাথায় এরকম ধরে কবজি ঘুরিয়ে দেখেন, কবজি ঘুরিয়ে গোল করে এই দাগে টাচ করে এই চলে আসবে। দেখেন এক পাশ হয়ে গেল। এবার এইখান থেকে গোল করে এখানে মেশা দিবেন। খাতাটা ঘোরাই করি সুবিধা হবে। দেখেন এখান থেকে গোল করে এই দেখেন কুটোরপালার শেপ কিন্তু চলে আসছে। এইবার এইখান থেকে এই যে দাগটা আছে এর মাঝখানে একটা ফোঁটা দেন, দিয়ে এইখান থেকে গোল করে এইখানে মেশায় দেন। এবার এই মাথায় এরকম চেকন করে দুইটা দাগ দিবেন, অনেক চেকন হবে এবং উপরে এরকম একটা গোল হবে। এটা মাটির হাঁড়ি এবং এটা হচ্ছে বাঁশ। তো এই দাগটা, আচ্ছা দাগটা একটু পরে মুছি, আপাতত মুছতে হবে না। তো দেখেন আমাদের কিন্তু কুটোরপালা, ঘরের পাশে কুটোরপালা হয়ে গেল। এবার আমরা দূরের গ্রাম। তো দূরের গ্রাম দেখেন এই যে মাঝখানে আমাদের একটা ভাঁজ ছিল, এই যে ভাঁজ, এই ভাঁজের সোজা, এই ভাঁজের সোজা আমরা একটা দাগ দিয়ে দিব, একদম এই ভাঁজের সোজা। দেখেন এই দিয়ে দিলাম। একইভাবে এই পাশেরটুকুও দিয়ে দিব। এই যে এখন দূরের গ্রামটা কিভাবে হবে, দূরের গ্রামটা এইখান থেকে এই যে একটা ফোঁটা দিয়েছিলাম এটার মাপ নিব, একটু দেখেন, এইখান থেকে এইটার মাপ নিয়ে এই দাগ থেকে এইখানে একটা ফোঁটা, এইখান থেকে এটার মাপ নিয়ে এইখান থেকে একটা ফোঁটা। একইভাবে এই দাগ থেকে এইটার মাপ নেবেন, দেখেন এইখান থেকে এই যে দাগ এটার মাপ নিয়ে এইখান থেকে একটা ফোঁটা। আমি আবারও বোঝাচ্ছি, এইখান থেকে এইটার মাপ নিয়ে এইখান থেকে এখানে দিবেন, এই দাগ থেকে এখানে মাপ নিয়ে এখানে দিবেন। এবার এই ফোঁটা থেকে এই ফোঁটা সোজা এরকম বড় ছোট ছোট বড় এরকম গোল গোল করে মেশায় দিবেন। একইভাবে এইখানেও ছোট বড় এটা ইচ্ছা মতো দিতে পারবেন আপনারা, তবে এই গোলটা যেন এই নিচে দাগে গিয়ে না মেশে এবং আস্তে আস্তে উঁচু না হয়ে যায় এটা খেয়াল করবেন, এক লেভেলে থাকবে। তো আমাদের দূরের গ্রাম কিন্তু হয়ে গেল। এবার আমরা একটা নদী দিব। এবারে নদীটা ঘরের পেছনে সোজা হবে। তো নদীর মাপটা একটু খেয়াল করেন, আমরা এই যে দাগ দিয়েছি এইখান থেকে এই যে দাগটা আছে এই দাগের মাপ নিব। দেখেন এইখান থেকে এই মাপ, এই মাপটা নিয়ে এই দাগ থেকে এইখানে ফোঁটা দিবেন।
এইখান থেকে এটার মাপ নিয়ে এই দাগ থেকে এখানে ফোঁটা দিলাম। এবার এই সাইডে আমরা করি, আমরা এই দূরের গ্রামে আঙুল রাখবো আর এই ঘরের নিচের এই দাগের মাপ নিব, এই একদম নিচে এই ফোঁটাটার মাপ নিয়ে আমরা এই দূরের গ্রামের এইখান থেকে এইখানে একটা ফোঁটা দিবেন, দিয়ে এইখান থেকে এটা সোজা মেশায় দেন। এইখান থেকে এইটা সোজা কি করব, মিশিয়ে দিব। দেখেন এক টানে সোজা এসে মিশে যাবে। এই তাহলে আমাদের দেখেন সোজা এইটুকু হচ্ছে নদী আর এটা হচ্ছে জমি। আর এই পাশেও আমরা এইখান থেকে এটা সোজা দেখেন মিশিয়ে দিব। এই যে দেখেন আমাদের এটা নদী হয়ে গেল। এইবার আমাদের এই কুটোর পালার ভেতরে যে দাগ, এটা আর দরকার নেই, এটা আমরা মুছে ফেলবো। দেখেন এই যে মুছে ফেললাম, হয়ে গেল। এখন আমাদের বাকি আছে এই ঘরের পেছনে একটা কলা গাছ দিব। তো কলা গাছ আসলে আঁকাটা একটা সুন্দর সিস্টেমে আপনাদের দেখাবো। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, কারণ আমি এই দৃশ্যের কালারটা এর পরের ভিডিওতে দেখায় দিব। যদি কালারটা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, কারণ সাবস্ক্রাইব করা থাকলে অটোমেটিক আমার ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। তো দেখেন এইবার আমরা কিভাবে এর কলা গাছটা আঁকবো। এবার দেখেন এইখান থেকে এই যে কুটোর পালা, এইটুকুর মাঝখানটা খুঁজে বের করেন, এইটুক দাগের মাঝখানে একটা ফোঁটা, একইভাবে এইখান থেকে এইটুক দাগের মাঝখানে একটা ফোঁটা দিলাম। এবার এই যে সোজা দাগ, এর মাঝখানে একটা ফোঁটা, এর মাঝখানে অলরেডি ফোঁটাটা আছে। এবার একটা বৃত্ত করবেন কিভাবে, এই ফোঁটায় আঙুল রাখবেন আর এইখানে পেন্সিল রাখবেন। দেখেন এইখানে আঙুল, এইখানে পেন্সিল রেখে খাতা ঘোরায় একটা বৃত্ত দেন এইভাবে। দেখেন ওই ফোঁটায় গিয়ে মিশলো বৃত্তটা, দেখছেন? এইখান থেকে গোলটা ঘুরে এইখানে গিয়ে মিশলো। এইবার এই ফোঁটার সোজা ওই গোল পর্যন্ত আমরা একটা দাগ দিব, এই দেখেন দিয়ে দিলাম। এবার এই গোল দাগের মাথায় একটা ফোঁটা দিবেন, এইখান থেকে এই টোটাল গোল এইটুকুর মাঝখানে একটা ফোঁটা দিবেন, এইখান থেকে এইটার গোল এর মাঝখানে একটা ফোঁটা দিবেন। দেখেন তিনটা ফোঁটা হলো, একটা দুইটা তিনটা। তো আমরা 7টা ফোঁটা দিব। 7টা ফোঁটা কোথায় দিব? এবার এর মাঝখানে একটা ফোঁটা দেন, এর মাঝখানে একটা দেন, এর মাঝখানে একটা দেন এবং এর মাঝখানে একটা দেন। দেখেন 7টা হয়ে গেল, 1 2 3 4 5 6 7 হয়ে গেল। এখন যেটা করবেন, এই দাগের একটু নিচ থেকে এরকম কাত করে গোলের সাথে মিশিয়ে দেন, এটা বেশি ছড়াবেন না। এবার এইখান থেকে এই চাল পর্যন্ত সোজা এরকম ঢেউ ঢেউ করে নিয়ে আসেন, এখান থেকে চাল পর্যন্ত সোজা ঢেউ ঢেউ করে নিয়ে আসেন। দেখেন নিয়ে আসলাম।
এইবার এই মাত্র যেখানে মেশালেন এইটা কিন্তু আমাদের মাঝখানের পাতাটা হয়ে গেল, কলা পাতা। এবার এইটা যেখানে মিশলো এখান থেকে এই ফোঁটায় এরকম গোল করে এই মেশান, আবার যেখান থেকে এইটা মিশিয়েছেন এইখান থেকে আবার একই জায়গা থেকে গোল হয়ে এই যাবে, আবার একই জায়গা থেকে গোল হয়ে এই যাবে, হয়ে গেল। একইভাবে আমি খাতা উল্টে এই পাশে করে দিই। দেখেন এই একই জায়গা থেকে এই গোল, এই জায়গা থেকে এই গোল, এই জায়গা থেকে এই গোল। দেখেন এই মাঝখানের এই পাশে তিনটা, এই পাশে তিনটা হয়ে গেল। এইবার পাতাটা করা কিভাবে করতে হয় একটু দেখেন। আমাদের এই যে চালটা আছে, এই চালের ঠিক মাঝখানে এইটুকু জায়গার মাঝখানে একটা ফোঁটা, এই টোটাল গোলটার মাঝখানে একটা ফোঁটা, এইটার মাঝখানে একটা ফোঁটা, কিন্তু এইটার মাঝখানে ফোঁটা হবে না, এটা বাদ। তাহলে আবারও একইভাবে এইখান থেকে এইটার মাঝখানে একটা ফোঁটা, এইটার মাঝখানে একটা ফোঁটা, এইটার মাঝখানে একটা ফোঁটা, এইটা বাদ। এইবার দেখেন মজার বিষয় এবং ইম্পর্টেন্ট বিষয়। এইবার আমাদের এই যে গোলটা আছে, এই গোলের উপরে একটু গোল করলাম, এই যে এইটুকু গাঢ় করলাম, দেখেন এইটুকু গাঢ় করলাম। করার পরে এইখান থেকে এই যে একটা ফোঁটা আছে এইটার, এইখান থেকে এইটুকু এর মাঝামাঝি জায়গায় একটা ফোঁটা দেন, এখান থেকে এইটার। এবার এই ফোঁটা থেকে এই ফোঁটা এরকম একটা গোল, আবার একটা গোল হয়ে এই ফোঁটায় মেশায় দেবেন। দেখেন একটা কলা পাতা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা হবে। যেমন এইখান থেকে এই গোলের সাথে গোল করলাম, করার পরে এইখান থেকে এটার মাঝখানে একটা ফোঁটা দিব, দিয়ে এই গোল এই গোল। একইভাবে এইখানে একটা গোল, এখান থেকে এটার মাঝখান, এই একটা গোল, এই একটা গোল। দেখেন এক পাশের কলা পাতা কমপ্লিট। একইভাবে এই পাশেও এখানে গোল, এখান থেকে এটার মাঝখান, এই একটা গোল, এই একটা গোল, সেম প্রত্যেকটা একই নিয়মে করে ফেলেন। এই যে এটা অনেকে এখান থেকে টেনে নিয়ে আসে, তাহলে এখানে চোখা হয়ে যায়। অবশ্যই এই গোলটাকে টাচ করে করতে হবে। এই গোল, এই গোল। এইবার আমরা এই গোলটা মুছে ফেলবো। এখান থেকে এই গোলটা কি করব, এই যে মুছে ফেলতেছি, দেখেন এই যে হয়ে গেল। দেখেন আমাদের কলা গাছ কমপ্লিট, সেই সাথে আমাদের দৃশ্যটাও কমপ্লিট। এ হচ্ছে আমাদের সিম্পল একটা দৃশ্য, যেটা সহজ, সব থেকে সহজ লেভেলের কিছু দৃশ্যের মধ্যে এইটা একটা। আমরা যারা প্রথম লেভেলের ড্রয়িং শিখছি তাদের জন্য কিন্তু এটা বেটার। তো যারা এই ভিডিওটা দেখেছেন, এটা বারবার করলে দেখবেন আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমি কিন্তু এটা কালার দেখায় দিব। তো অবশ্যই আবারও বলছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি তার উত্তর অবশ্যই আপনাদের জানাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।